তো জয় হিন্দ বন্ধুরা, তোমরা যারা ব্যারাকপুরের র্যালিতে যাচ্ছ, ঠিক আছে, তাদেরকে কংগ্রাচুলেশন, ঠিক আছে, আর বেস্ট অফ লাক আমার তরফ থেকে। তো ভাই, যে জিনিসগুলোর উপর অবশ্যই তোমাদের নোটিস করা উচিত আর যেগুলো তোমাদের মানা উচিত সেগুলো নিয়েই কথা বলবো আজকে, ঠিক আছে, যাতে তোমাদের র্যালিটা খুবই সহজ বা খুব ভালোভাবে হয়ে যায়। কেন দেখো, আমি কারণ আগে কিন্তু অগ্নিবীরে এই র্যালিতে দেখো আমি পুরো মেডিকেলে পর্যন্ত গেছিলাম। লাস্ট পর্যন্ত যদি কোনো মেডিকেলের ভিডিও লাগে তো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। এই দেখো আমার সেই মেডিকেলের কিন্তু যে পাস করার পরে মাঠ, তার কিন্তু রিসিভ কপি। তো চলো ভিডিওটি বেশি না বলে ভিডিওটি শুরু করছি, যে মেন মেন টপিকগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত তোমাদের যেগুলি একদম মেনে চলতে হবে সেটা হলো ডকুমেন্টস, ঠিক আছে, ডকুমেন্টস সবাই ঠিক করে দেখে নেবে। দ্বিতীয়ত, যেদিন র্যালি আছে, ধরো তোমার র্যালি বারো তারিখ ছিল, তাহলে তোমাকে কিন্তু এগারো তারিখেই বেরিয়ে যেতে হবে এবং খুব তাড়াতাড়ি গিয়ে সেখানে রুম দেখতে হবে এবং সকালে যে ভোরবেলা রিপোর্টিং টাইম, সেই রিপোর্টিং টাইমটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। যখন র্যালিতে যাচ্ছ, ঠিক আছে, তো র্যালিতে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত কি হয়, কি কি হয় সেগুলো নিয়েও আমি বলে দিচ্ছি, ঠিক আছে। প্রথমেই যাবে আর গেটেই, ঠিক আছে, গেটে ঢোকার পরেই কিন্তু দেখতে পাবে আধার এবং তোমাদের কি লাগবে না যে অ্যাডমিটটা, ঠিক আছে, এগুলো দুটো প্রথমেই নিবে। তারপরে কিন্তু তোমাদেরকে র্যালির জন্য বসানো হবে। এবারে র্যালিতে বসানোর আগে কি হয়, হয় একটা ফর্ম ফিল আপ করতে দেবে, না হয় একদম কিন্তু ডাইরেক্টলি তোমাদেরকে ড্রেস দেবে, ঠিক আছে। ওদের যে ড্রেস হয় সেই ড্রেস দেবে। ড্রেসটা সবাই লক্ষ্য করবে, দেখবে একশো জন করে, ঠিক আছে, ছাড়ছে। তো একশো জন বেঞ্চের দেখবে একশোটা কিন্তু জার্সি তোমাদের কাছে থাকবে। চেষ্টা করবে সবসময়, যদি দেখো ওইখানে তো নাম্বার খুঁজে পাওয়া মুশকিল, তো তাও বলছি যে দেখো যদি পাঁচ পাঁচ ছয় কিংবা সাত দশ, ঠিক আছে, এগুলো যত কাছে নাম্বার পাবে পঁচিশ, ঠিক আছে, সেগুলো কিন্তু নেওয়ার চেষ্টা করবে। দেখো কেন বলছি, কারণ ফার্স্ট তোমাদের কিন্তু এইভাবে সারিবদ্ধ বসানো হয় এক থেকে একদম পঞ্চাশ পর্যন্ত। তো পঞ্চাশ যে পড়ছে সে তো লাস্ট পড়ছে, ঠিক আছে, তো রানিং থাকলেও বেরিয়ে যায়, কিন্তু তাও আমি বলবো, ঠিক আছে, এটা থাকলে তুমি যখন এক নম্বর জার্সি পরছো সামনে থাকছো, অ্যাডভান্স বেরোতে পারবে, এটা প্লাস পয়েন্ট। এরপরে দেখো তোমাদের কিন্তু রানিং হওয়ার পরে তোমাদের কি হবে না, তোমাদের জিগজ্যাগ হবে, ঠিক আছে, যে জিগজ্যাগ হয় সেই জিগজ্যাগটা হওয়ার পরে তোমাদের যে ন ফুটের গর্ত থাকবে সেই গর্ত পেরোতে হবে। তারপর কিন্তু তোমাদের কি হবে না বিম আছে, যেটা পুল আপ, ঠিক আছে, দশটায় কিন্তু মারবে, কারণ এইখানে চল্লিশ নাম্বার আছে। তো এটা গেল। এরপরে দেখো তোমাদের কিন্তু এরপরে কি হবে না হাইট, চেস্ট, ওয়েট, ঠিক আছে। তো মনে রাখবে যদি টিডিএন হয় যে ট্রেডম্যান, তাতে কিন্তু কি হয় না হাইটটা কিন্তু একশো সত্তর এরকম বা একশো উনসত্তর তো হাইট আমাদের, ঠিক আছে। তো তাও মনে হয় যেন একশো সত্তর নিচ্ছে, তো সেটা ছাড়ো। এবারে দেখো জিডি, জিডিদের জন্য বলছি একশো সত্তর থাকলে ভালো, না হলে একশো উনসত্তরও কিন্তু তোমরা পেয়ে যাবে, ভয়ের কারণ নেই, ঠিক আছে। আর আমার কাছে একটা টেকনিক আছে, যদি কারো জিরো পয়েন্ট ফাইভ এরকম সেন্টিমিটার কম হচ্ছে তাহলে আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি তার জন্য একটা শর্ট ভিডিও বানাবো সেই জিরো পয়েন্ট ফাইভটা কীভাবে কভার করবে, ঠিক আছে। তো এই ছিল। আর দেখবে ডকুমেন্টসগুলো খুব খুব সাবধানে গুছাবে, যেগুলো চাইবে সেগুলোই দেবে, তার বেশি কিছু করতে যেও না। আর যাদের টেটু আছে তারা খুব সাবধান। আর বলে রাখছি যারা রানিং, কারণ হুট করে যেহেতু রেলি ডেট দিয়েছে তো খুব কম ছেলেই কিন্তু সেরকম পাবে যারা কনফার্ম একদম ফার্স্ট গ্রুপ মারছে, ঠিক আছে। তো ভাই কষ্ট হবে কিন্তু ছাড়বে না, কারণ দেখো এই যে সুযোগ, চার চারটা কিন্তু গ্রুপ, চারটা গ্রুপ প্লাস ছয় পনেরো টাইমিং, এটা কিন্তু নেক্সট টাইম যদি চেঞ্জ হয় বা চেঞ্জ হতেও পারে, তো সেই অনুযায়ী বলবো এটা লাস্ট বা ফার্স্ট ভেবে এমনভাবে নিজেকে রানিং করো যে যত কষ্ট হলেও ছাড়বে না। আর গ্রাউন্ডটা বলে রাখি, গ্রাউন্ড কিন্তু তোমাদের ধরো এরকম থাকবে, ঠিক আছে। এবারে এই গ্রাউন্ডটা কত থাকবে না আটশো মিটারের, ঠিক আছে, যেটা তোমাদের ব্যারাকপুরে পড়ছে। এই আটশো মিটার কিন্তু তোমাদেরকে এইখানে ছাড়লে আবার তোমাদেরকে কিন্তু রিটার্ন আসতে হবে, প্লাস আবার যেতে হবে, মানে দু রাউন্ড, সেই দু রাউন্ড কিন্তু তোমাদেরকে দৌড়াতে হবে। আর এই মাঠ খালি পায়ে কেউ দৌড়ে দৌড়ানোর চেষ্টা করো না, কারণ এতে কিন্তু গুটি পড়ে আছে, ঠিক আছে, ছোট ছোট পাথর কিন্তু আছে যেহেতু, তাই খালি পায়ে না দৌড়ে কিন্তু চেষ্টা করবে বুট পরেই দৌড়ানো, ঠিক আছে। তো এটা মাঠের ছিল, আর ডকুমেন্টস বলে দিলাম, তো ভয়ের কিছু কারণ নেই। তো তোমার বেস্টটা দাও, আর যদি মেডিকেলের ভিডিও লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি তাহলে মেডিকেলের ভিডিও দেবো। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের রিপ্লাই দেওয়ার। তো আমার তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক।
তো আপকামিং ফৌজি, তো এই ভেবে কিন্তু তোমরা নিজেদেরকে শের ভেবে গ্রাউন্ডে পাস করে এসো, ঠিক আছে? তারপর মেডিকেল তো আছে, মেডিকেল ছেড়ে দাও। তো চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।